এই যে পানির শব্দ কি তার
বর্তমান সময়ে কত না ডিজিটাল হইছে।
শব্দ কিসের এত? আচ্ছা, টেম্পোরারি হিসেবে এটা ব্রিজটা দিছে না, এটা ভেঙে গেল তাহলে লাখ লাখ টাকা এমনি খরচা, লাখ লাখ কোটি কোটি টাকা, তাই না? না দে পারো না গো, ব্রিজ দে পারো না। হ্যাঁ,
মেঘালয় ঘুরবার গেতে এলে এই যে ফুলবাড়ি যেটা ব্রিজ হইতেছে, ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ, এই ব্রিজের লাশ মাথা হইতেছে ফুলবাড়ির লাগছে।
ও বাবা, বহুত বড় বড় মেশিন লাগাইছে দেখি।
এই দিক দিয়ে পার হয়ে আমরা মেঘালয় যাবো, যে জায়গার মধ্যে ঝর্ণার পানি পড়ে ওই জায়গায় বেড়াবার নিকে। এই যে বিশাল বড় বড় লম্বা লম্বা মেশিনগুলো নিয়ে আসছে, এই মেশিনগুলা প্রত্যেকটা খুঁটির মধ্যে দুইটা তিনটা করে লাগাইছে, মানে পাইলিং করার জন্য। এক যুগ আগে একটা ছোট একটা ব্রিজ বানাইতেই চার পাঁচ বছর লেগে গেছে, আর এনে এত লম্বা ব্রিজ, বিশ কিলোমিটার লম্বা ব্রিজ বানাইতেছে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ, মাত্র সাত বছরের মধ্যে কমপ্লিট করব। তাহলে কীরকম ডিজিটাল হয়ে গেছে যুগটা, আর আমরা কি ডিজিটাল যুগের মধ্যে বাস করতেছি, আমগরে কত সৌভাগ্য। যে ফুটেজটা আপনারা দেখতেছেন নদীর ওই পার, ওইটা হইতেছে মেঘালয়, আর আমি যে জায়গায় আছি এটা হইতেছে আসাম। আমি আসামে আছি আর মেঘালয়ের মধ্যে যাওয়ার জন্য খালি নদীটা ফারাক। আসাম আর মেঘালয়ের মধ্যে কি ফারাক আছে? নদীটা ফারাক। আর এই আসাম আর মেঘালয় এক লক করার জন্যই এই ব্রিজ। এই সামনের এই নৌকা দিয়ে পার হয়ে যাবো। আর ঘোড়ার গাড়ির মধ্যে করে নিয়ে কত কত কষ্ট করে এই খের পার করে নিতেছে ওই পার থেকে এই পার। ইসরে, যদি সরকারি মানুষ হলেন তাহলে এই ব্রিজের উপর দিয়ে কি সুন্দর করে পার হয়ে গেলাম নি। কিন্তু আম করে পার হবার দিল না। আমগর নৌকে যে দুইজন আসলো, একটা মামা হয়, ওই মামাটা পুলিশের চাকরি পেয়েছে, তার জন্য ও পুলিশের আইডি কার্ড আছে, তার জন্য উপরে ব্রিজ দিয়ে পার হয়ে যাওয়ার ফলে আম করে যাবার দিল না। আর নদীর মধ্যে দেখুন পাইলিং করার জন্য লঞ্চ একটা বানায় নিছে নদীর মধ্যে, খালি এটা পানির মধ্যে এটা কাম করার জন্য খুঁটি কাটতেছে যে পানির মধ্যে এই লঞ্চ দিয়েই। আর যেটা পানির উপরে ওগুলো লঞ্চের দরকার নাই, ডাইরেক্ট কেড়ে নিয়ে এসে।
মেঘালয় এলাম পাহাড় দেখবার নিগে, পাহাড়ের ঝর্ণার পানি দেখবার নিগে এলাম। আর অর্ধেক রাস্তা এখানকার বাইকে তেল ফুরিয়ে গেছে গা। আর এমন জায়গা ফুরিয়েছে, এই জায়গায় মনে হয় গুহায় ভিতরে, দেখ না একটা পাথর দেখাচ্ছে ভিতরে। শব্দ কিসের এত? ও ঝর্ণার পানি শব্দ। আচ্ছা আচ্ছা, ঝর্ণার পানি শব্দ না, বাপরে বাপ কি শব্দ।
ঝর্ণার পানি দেখবার নিয়ে গেলাম, দেখি হ্যাঁ রে কি তার শব্দ করেছে পানি। ও ই বাতাসও কি তার চালাইছে। হ্যাঁ এটা কটা এলাম? হ্যাঁ চণ্ডীর চণ্ডীশীল, চণ্ডীশীল না? আচ্ছা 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 আচ্ছা। দেহার মতো জায়গা দেখি কয় কিন নে বাইকের তেল তাহলে ভালো জায়গাতে ফুরিছে। হ্যাঁ তেল যদি না ফুরিলে তাহলে তাহলে জায়গা দেখাইলাম না। এটা ফটো তুলি খারাপ। কি শব্দ, এ কি জায়গা কি তার দেহার মতো জায়গা। হ্যাঁ পারে
মামুরা সবাই হাত পা ধুইতেছে, ঠান্ডা পানি সেই সুন্দর, বুলায় কি মজা।
হেলে ডাইরেক্ট পাহাড়ের পানি আইতেছে না নেমে, পাহাড় থেকে নেমে আইতেছে না? হ্যাঁ বাইক লক করে থেও নাই। এই যে পানির শব্দ কি তার
এই জায়গায় এসে একবারে মনটা একবারে শান্তি হয়ে গেল। আপনারা হয়তো ভাবতেছেন যে এত সুন্দর জায়গা মানুষ কে নাই। দেখুন এই জায়গায় মানুষ কোন সময়, এই জায়গায় সামনে একটা মেলা হয়, আর ওই টাইমে এই জায়গায় মানুষ বেশিরভাগ আহে। আর এই জায়গার মানুষ তো আর এনি টাইম সবসময় আহে না। হ্যাঁ, একটু টাইম একটু ঘোরাইলে মানে আর একটু টাইম দেন, এক দেড় দুই ঘন্টা গেলে হলে বিকেল টেনশন পড়ে যাবো গা, তোর মানুষের হাতটা বাইরে যাওয়ার। বর্তমান কিন্তু পুরো রৌদ্রের মধ্যে আমরা আছি বারোটার টাইমে, মানে মানুষ নাই। আর অতিরিক্ত যেসব মানুষ থাকে তখন কিন্তু ঘুরে শান্তি পাওয়া যায় না, দেখাও ভাল লাগে না, আর ঘুরেও শান্তি নেই, অনেক মানুষ থাকে। আর ওই টাইমে আমরা আইছি যে টাইমে মানুষ নেই।
আছে সামনে। হ্যাঁ এনে তো দেখা হইলো, এখানকার যাবো সামনে দেখবেন নাকি, আর ওদিকে সামনে এদিকে যাবো, এদিকে আরো ভিতরে যাবো, এই বাইক দিয়ে যাওয়া লাগার ভিতরে দিয়ে ওইদিকে কিরকম আছে ঝর্ণা এখন। এই যে দেন পানি কিভাবে সত্য সত্য করে ফুটে করে পড়তেছে, ধার কি তার হয়েছে।
মেলা টাইম ঘুরলাম, ঘোরার পর তো খিদে লেগে গেছে গা। খিদে লাগার পরে এনে একটা হোটেলে আসলাম। হোটেলে এসে এই পরোটা আর সবজি সবজি খেলাম।
জাল ধরছে
পরোটার সাথে সবজি জিরে দিয়ে সবজিটা জিরে টেস্ট, আর ওই সবজির গরমে জিভে পড়ে গেছে গা।
বাইতে দে আমনি সব খাই আবার কবো কি খাই আইলে আসল গরম।